হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে বিয়ের গিট খোলা, বিয়ের পরে যে গিট খোলে সেটাই আজকে খোলা হবে।
দশ টাকা দিয়ে দিবি। পয়সা কি একেবারে গাছ ধরে নাকি?
ওই বান্দর যখন ওই পাশে বিয়ে করে
নে রেডি।
এই রুমা আগে স্ক্যানার
পয়সা সবাই ভাগ করে আনলাম, মারামারি করবি
আমি দেখতেছি তো।
আবার শ্বশুর বাড়ি গেলে খরচ আছে না, বুঝিস না তোরা?
এই যে বুঝলে
তোরা
শ্বশুর বাড়ি যাবে, আমরা আমরা কি জানি
তোরা যাইবা, আমরা কি করব?
তুই দেখ
আমাকে দেখুন না বলে ওটা।
বদি কত আনছাও? ওই বদি কত আনছাও?
পাঁচ টাকা পাঁচ টাকা ধরাই দিবে।
শ্বশুর বাড়ি গেলে আবার স্ক্যানার ধরবি।
এই রুমা
শ্বশুর বাড়ির মানুষের কয়ে দে।
রুমা, ও শ্বশুর বাড়ি যাবে না, তুমি নগে যাবে। শালিগো কত দেয় তাই দেখবা। আজকে গেলে তো
পাঁচ টাকা পাঁচ টাকা চার না চার না না
দিব।
পয়সা নাই তো দিয়া পারে।
লাইনে দাঁড়া, পয়সা নিয়ে
আতো দেয় নাই কিছু, মুতে মুতে আতো মুতে মুতে সব
লাইনে দাঁড়া, পয়সা দিব।
না
এই যে কাঠের মালা টালা আছে।
তারপরে যে কি জানি দপ্পন দপ্পন।
এই যে তরকারি খাওয়া, তাই চা খাওয়া।
কি তোলেন নাকি রে?
আর আমি
হ্যাঁ, এটা খুলে দেবো।
ওইটুক বসা, আমি তো বসাই যাবো না।
ওইটুকের মধ্যে বহন লাগবে, এক বস্তায় বহন লাগে।
তো বড় শট দে।
হ্যাঁ ওইটাই হইবো ভাই।
তুমি সারাদিন বসে থাকবো তো?
কি হয় দিন বইরা ধুলাবালি নিয়ে শুয়ে থাকা বড়।
বেশি বেশি নামলে করি যারা খেলাইবো তাকে
ওইটা আমি রিসে থেকে বাইর করলো, ওটার ভিতরে ঢুকাও।
হাতা বাই করছে ওইটা দরকার না।
হাতাটা দিয়ে যাস তো।
ওইটা আবার বিয়া করবো
না? বিয়া করবো না, এটাতে পায়েস খাবো আমি।
ভালো হাতে গেছে।
আরে জল দিয়ে নান্দা বাটি খেল।
রান্না বাটি না, এটাতে খাবো,
দুইজনে বসো না না ওটি খেলে ওঠো।
এমনি ফালাই দেন না তো।
রোল ক্যামেরা অ্যাকশন।
সবাই দক্ষিণে নিয়ে যাও, আসো আসো আসো, কে আসবে?
ওই ওই যে ওর না কিনা শোলের উপর দিয়ে থাকে না,
বিশ টাকা করে নিচে বিশ টাকা।
ওই শোলের উপর দিয়ে দাও। আগে মালা খুলো লাগবো তো।
ওটাও খুলবো, ওটাও খুলবো নাকি? না আমরা খুলে দিব।
আই ওটা খুলবি না, এই যাবে খুলবি।
আগে মালা খুল। আই মালা খুলবো না।
ওই ধরন দেবো না। হুম, এক লাখ লাখ খুলো।
কামড় দে।
কামড় দেন যায়।
তাহলে পয়সা নিবি না তোরা?
না নিব না।
ওকে,
ওই যে আরেকটা গিটু রইলো।
ওটা থাক।
ওটা ঋতু খুলবো না?
ওই তো রে বাপু।
তার মানে ওই কালকে রাত্রে একটু ডিলে করে রেখে দিছিল।
ওটা ঋতু
তুই তোল।
হ্যাঁ, ওটা শর্টকাটে খুলতেছে।
ওই দেখ ঠেকনা দিছে।
ওরা চালাক আছে, রাত্রে মনে হয় ওরা একটু ঢিলা করে দিছে। সেই তো ওখানে রাইখে দেওয়ার কাম আসলাম।
জোরে জোরে ঝাড়া দিলে একলাই খুলে যাবে এটা।
এই ঘিটু খুলে না।
ওরা আমরা খুলে থুইছে মা, আলগা করে থুইছে।
খুলো না, এটা খোলার ইয়া।
হুম।
আরে এই যে এত মোটা গামছা না কেমন করে দিছে কিছু।
ওই যে পাঁচশো বাজে বাজে গেছে।
দেখ পাঁচ করে খাই।
না খুলে গামছার কি তুই খুলে লাইছে।
ওই ওটা
খোলা না ওই যে খুলছে কোনটা?
এই
ও তো ওইটা খোলা না গো।
এই যে, এই যে, তোমার ওই দিয়ে দেই।
পিছলে কাপড় না হলে।
এই যে পাঁচশো টাকা নে।
তুমি ওইটা বারবার ওইটা থেকে খুলতেছো। হুম।
হইছে ঠামা। এই ওই দেখ দুই হাতে চল না।
ওই যে একটা ঠেসে রাখছে।
ওটা কি দুই হাতে হইলো না?
এটা নড়াচড়া দিব না।
তিনটা টাকা রাখলে নয়, আট আট।
ওই যাইতে ধরন যাবে না।
ওরা যাইতে দুইটা নিচে।
ওই যে পাঁচশো
ওটা গলায় পেঁচাওয়ার হেলে ওই যে ওই হাতে
পরে গেল।
ওই থা ওই জায়গায় ইয়ে থ, ওই যে জল।
হ্যাঁ, পাঁচশো টাকা পয়সা গেল। কি কাণ্ড, পাঁচশো টাকা পয়সা গেল।
গিটুটা দেখে দেখতে না।
তোমার গেলাম একটু টাইট করে দে।
দেখ না ওই যোগ নে কুত্তার মতন করে।
কুত্তার বাচ্চা কি নেং নে।
ওই যে গলার মালা রয়েছে না?
মালা খুল।
মালা টান ছিড়া হালা হয়ে গেল।
না খুলো না গো।
টাট করে বাঁধতেছে, জল লাগিলে আবার।
তিন আঙুলটা খুলে দিন।
আস্তে টান দিস.
প্রতিদিন জল পড়ে না।
এই গলা কেটে দেবো, আস্তে টান দিস.
গলা কেটে দেবো। ওই এক হাত দিয়ে।
এই যে হয়ে গেল।
ওরা সব কিছুতে হাসিব করে নিল।
এই যে হয়ে গেল।
দিয়ে দিয়েছি।
তুই এত চিরা মারলা।
এইবার শেষে ওটা মনে হয় হতো।
ও ছিঁড়াই পারবো না। দেখ কেমন লাগে।
পাঁচশো গেল।
গলায় টাইনে চিরা লাগবে।
আরে ওই যে ওই পাশে ছিল না, ওই পাশে ছিল, ঘুরে তাই সিরা দিছ আর তোরটা সুতি তাই সিরা পারতাছ না।
না।
নিমে এবার গলা শেষ।
ছিঁড়তে
একটা পড়ছে গামছার মধ্যে মনে হয়।
শেষ প্রোগ্রাম শেষ।
হন্নার
জলে দিন।
এই তোর মোটা হালা যাবে না, এটা দে দিয়া।
গামছাটা রাখাই দিব আমরা।
যে বাসা বেঁচে ও মাটি তলে খুশি ছিল, ওটা বাইসে গেলে মানুষ কিছু করে।
আর ওই যে বিয়ার উন্না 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 ভালো করে।
দুবার দে।
গিট খোলা হয়ে গেছে এখন দেখতে পাই। আমরা কত খেলাম না,
মানে
নাকি?
আমাকে পয়সা দেয় নাই।
ওই যে যখন দক্ষিণে দিব তোকে সবাই রে।
আয় ভক্তি কর, আয় ভক্তি কর, পয়সা নিবি নাকি?
পাঁচশো দে।
গিট করলে তোরা ভক্তি দিবি তোরা, আর ওকে কয় বলে ভক্তি কর, হারাম না
পাঁচশো দিলে ভক্তি করুন, নাহলে আমি করব না।
ভক্তি নিবি নাকি?
এটা।
আয়, নাহলে পয়সা দিবি।
ভক্তি তোমরা করবা
ভক্তি নিব
তাহলে
সবাই রে,
কর ভক্তি কর।
ওরা কর।
খালি ভক্তি নিবে মনে হয় খুব না? আজকে অন্য ভক্তি করলে কেউ নিবে না, ভক্তি না করলে।
আজকে উপরে আয় উপর কর, উপর কর,
কইরা ভক্তি কর।
কি করবা না আমি দিশেই পাই না।
কোনে যায় না এমনই করবো ও।
ওই তো একদম একশো আটটা ভক্তি দিবে পারে।
ভক্তি কর, জোরে করে কর। এই না বন্ধ, পাঁচশো টাকা দোষ নাই, আশীর্বাদ। উপরে ভক্তি করে না, শ্বশুর বাড়ি যায়।
আই হসুর বাড়ি গেলে খালি ভর্তি করবি না, এটা বাচ্চা তাও মা ওই লোক
ওই বলে ভক্তি দিলে ঠ্যাঙ্গারে না প্লাস্টিক বাজাই নিবি তুই।
কই করন লাগে, কইরা ভক্তি করন আশীর্বাদ দিব, খালি হাত দিয়ে খালি হাত দিয়ে গেল না।
ঠাম্মা এদিকে আসো। তুই অনে যা। বান।
পা ধুইয়া ভক্তি করলো। ও আজকে ভক্তি করে শেষ করে লাইবো পাড়ায়।
আর শর্টকাটে এদিকে এসো।
কে সবাই খাড়া করবো একবারে।
পয়সা তো নিবার বলবা না, পয়সা দিতেছি।
হুইটা নিয়ে দেবো।
তুমি দশ টাকা করে দিবার কোথাও?
পয়সা নিল না।
হ্যাঁ, পয়সা বাইরে খামু, বেশি কথা কম তো।
সো গাইস, আমাদের বাড়ি থেকে দাদু, জ্যাঠা আর এই যে ভাই চলে এসেছে আমাদেরকে নেওয়ার জন্য। তো ওই পাশে রান্নাবান্না হচ্ছে, তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। রান্নাবান্না হয়েই গেছিলো, তারপরে চলে এসেছে বৃষ্টি। দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে আর হালকা হালকা রৌদ্র উঠেছে। তো জ্যাঠা দাদুদেরকে দেখাতে পারিনি। তো তারপরে আমরা চলে এসেছি বাড়িতে। তো এসে সবাইকে প্রণাম করে নিচ্ছি। এই দুটো হচ্ছে ঠাকুমা, তো ঠাকুমাকে প্রণাম করে নিচ্ছি। আর ভিডিওটা অনেক লেটে দিচ্ছি, কিছু সমস্যা থাকার কারণে আমি video আপলোড দিতে পারছিলাম না। খাওয়া দাওয়া করে ওই সাতটা নাগাদ আমরা বাড়ি ঢুকে গেছিলাম। তো বাড়িও চলে এসেছি, দেখতে পারছো এখানে সবাই বসে আছে। বিয়ের পরে আট দিন পরে অষ্টমঙ্গলায় আজকে বাড়ি আসা হলো। দেখতে পারছো নতুন ভাবে সেজে এসেছে। দাদুরা এখানে বসেছিল, সবাই এখানে গল্প গুজব করছিল, অনেক কথাবার্তা বলছিল। আসা হলো, আবার দুদিন পরে আড়াই দিনের দিন চলে যেতে হবে শ্বশুর বাড়িতে, এটাই নাকি নিয়ম অষ্টমঙ্গলায় গিট খোলার। পরের দিন সকালে আমি আরও এখন রেডি হয়ে যাচ্ছি, মা সুমতির পুজো করে রাস্তায় সকালে, তো সেটাই এখন করা হবে। তো সেজন্য আমরা দুজন রেডি হয়ে যাচ্ছি। এর মতো এ পর্যন্ত ভিডিওটা, টাটা।